Hey guys, welcome back to my YouTube channel. আমি সঞ্চারী, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমিও আছি। যা গরম দিয়েছে, মানে মাঝখানে বৃষ্টি হচ্ছিলো, ওয়েদারটা মোটামুটি ভালো ছিল, তারপর বৃষ্টি কেটে যাওয়ার দু একদিন ঠিকঠাক ছিল, তারপরে থেকে আবার গরম স্টার্ট। তো আমি এখন হচ্ছে আমাদের ফ্ল্যাটের ছাদে চলে এসেছি। একটু বিকেলবেলা ছেলেকে নিয়ে এসেছি, আর কতক্ষণ বা রুমের মধ্যে থাকবো, একটু বাইরে এলাম, প্রকৃতির সাথে ছেলের একটু মিল করাতে এলাম। ভাবলাম আমিও একটু যাই, ঘুরে আসি, একটু ভিডিও করি, তোমাদেরকে শেয়ার করি তোমাদের সাথে। তো এখন বাজে হচ্ছে পাঁচটা পঁয়তাল্লিশ, পাঁচটা পঁয়তাল্লিশ বাজে, সন্ধে পাঁচটা পঁয়তাল্লিশ বাজে। তো ছাদে এলাম, ভেবেছিলাম বাতাস মানে হালকা বাতাস টাতাস হচ্ছে, কিন্তু ছাদে এসে বুঝতে পারছি মানে আরও গুমোট গরম ঘরের ভেতর থেকে। একটু থাকবো, তারপরে চলেই যাব। দেখো ছেলে কি করছে, ও ও একটু খেলবে, ওকে খেলানোর জন্য নিয়ে নিয়ে এলাম। আর এখন তো ওরা আর বাইরে, মানে আমরা যেরকম আগে মাঠে খেলতে খেলতাম, মানে অনেক কিছুই খেলাধুলো করতাম, বাট ওরা তো মানে ওদের আর হয়ে ওঠে না, তাই ভাবলাম একটু ছাদে নিয়ে যাই, ছাদে একটু প্লে করুক। তারপর ওর সাথে মানে কথা বলে নিয়ে এসেছি। আমরা বাবু ছাদ থেকে ঘুরে আসার পর তুমি খাওয়া দাওয়া করে পড়তে বসবে, বলেছে ওকে। তো ওকে একটু ও এখন একটু খেলছে, খেলুক। আর তার সাথে সাথে হচ্ছে আর মানে আমি <clears throat> যেখানে আছি মানে এই যে হচ্ছে খুব গরম এই জায়গা, এই সাইডটায়, কিন্তু আমাদের ওই সাইডটায় মেঘ করেছে। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, মানে পুরো অন্ধকার হয়ে গেছে। ওই দিকটায় মেঘ করেছে, দেখো মেঘটা পুরো অন্ধকার অন্ধকার টাইপের হয়ে গেছে, বাট এই সাইডটা খুব গরম। আমাকেও বলছিল ওর সাথে ফুটবল খেলতে, আমি বললাম না তুমি ফুটবল খেলো, আমি ভিডিও করি। দাঁড়াও তোমাদের আমার ফ্ল্যাটের চারপাশের সাইডটা তোমাদের একটু দেখাই, জুম করে করে দেখাই, তো তোমরা দেখো। এ মানে আমার ফ্ল্যাটের চারপাশে কেউ থাকলে আমাকে জান জানাবে যে আমি এখানে আছি, তো তোমাদের দেখাই, তোমরা চিনতে পারলে অবশ্যই আমাকে কমেন্টসে জানিও।
ঢিল ছুড়বে ওখান থেকে।
চারপাশে শুধু বাড়ি আর বাড়ি।
এতক্ষণ আমি যে আছি এখন একদম বাতাস দিচ্ছিল না, যেই আমি মানে ভাবছি চলে যাব, এখন আর ভালো লাগছে না, দেখছি হালকা হালকা বাতাস দিচ্ছে, ঠান্ডা ঠান্ডা বাতাস। ভাবো বাতাসও আমার সাথে বেইমানি করছে। তো ভাবছি একটু থেকেই যাব, আর কিছুক্ষণ পরে যাব। তো তোমরা আমার ভিডিও দেখো, কন্টিনিউ দেখো, সাপোর্ট করো, তোমাদের জন্যই ভিডিও বানানো আমার। কি করছো? না এদিকে চলে এসো।
কেমন করবো? চম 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 চম।
তো গাইস এখন হচ্ছে আমি নিচে চলে যাব। অনেকক্ষণ ছিলাম, আর সবটা তো ভিডিও দেওয়া সম্ভব নয়, মানে যতক্ষণ আছে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। অনেকক্ষণ ছিলাম, তো এখন আমি নিচে যাব। তো নিচে গিয়ে টুকটাক কাজবাজ আছে, ছেলেকে পড়াতে হবে, সব অনেক কিছু কাজবাজ আছে, টুকটাক না ভালোই কাজবাজ আছে। তো চলো এখন বাই। আর ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো চলো এখন টাটা।